পিরামিডের প্রসঙ্গ উঠলেই প্রথমেই যে দেশটির কথা মাথায় আসে তা হল মিশর। দেশটির বিস্তীর্ণ বালিয়াড়ির মাঝে প্রথিত রয়েছে অপার রহস্যের খনি। ইতিহাস যেন প্রতিটি পিরামিডের নিচে শায়িত। শতাব্দী প্রাচীন এক একটি পিরামিড যেন রহস্য রোমাঞ্চের খনি। কিন্তু পৃথিবীর সবচেয়ে পুরনো পিরামিড নাকি তৈরি হয়নি মিশরে। মিশরীয়দের হারিয়ে সেই তকমা কেড়ে নিয়েছে এশিয়া তথা বিশ্বের সবচেয়ে মুসলিম সংখ্যাগরিষ্ঠ দেশ ইন্দোনেশিয়া। সেখানে মাটির নিচে শায়িত রয়েছে ২৫,০০০ বছরের ইতিহাস। বয়সে মিশরের পিরামিড এই পিরামিডের কাছে নেহায়েতই একটি শিশু। অনেকে বিশ্বাস করেন মিশরে পিরামিড মানুষের তৈরি নয়, ভিনগ্রহের প্রাণীদের তৈরি। এরকমও প্রচলিত আছে যে জাদু বলে পাথরে ওজন শূন্য করে ফেলে সেগুলো পরপর সাজিয়ে পিরামিড বানানো হয়েছিল। মিশরীয় বিশেষজ্ঞদের মতে খ্রিস্টের জন্মের প্রায় ২৭০০ বছর আগে তৈরি হয়েছিল বিখ্যাত গিজা পিরামিড। এর কাছাকাছি সময়ে তৈরি হয় জোসেরের পিরামিড। ইন্দোনেশিয়ার পশ্চিম জাভায় সবুজ দিয়ে মোড়া এক পাহাড়ি অঞ্চল। এর মাঝে এখানে সেখানে পড়ে থাকতে দেখা যায় ছোট বড় অসংখ্য রহস্যময় পাথর। এই অঞ্চলে মূলত প্রাচীন জনজাতিদের বসবাস। স্থানীয় বাসিন্দাদের কাছে এটি একটি অতি পবিত্র স্থান, কিন্তু এর আসল রহস্য বহুদিন অজানাই থেকে গিয়েছিল। বিশেষজ্ঞরা জানিয়েছেন, এখানে মাটির নিচে লোকচক্ষুর আড়ালে লুকিয়ে রয়েছে এক বিশাল পিরামিড। এটির নাম গুনুং পাডাং। স্থানীয় বাসিন্দারা এই ধরনের স্থাপত্যকে পান্ডেন বেরুন্ডাক নামে ডেকে থাকেন। নামের অর্থ ধাপে ধাপে ওঠা পিরামিড। এই অঞ্চলে প্রত্নতত্ত্ববিদদের পা পড়েছে মাত্র এক দশক আগে। তার আগে এই অঞ্চলের অধিবাসীদের কাছে সুপ্রাচীন স্থাপত্যের অস্তিত্ব অধরাই থেকে গেছে। একে একটি পাহাড় বলেই জানতেন সে দেশের মানুষ। বিশেষজ্ঞরা প্রথমে জানিয়েছেন, মিশরের পিরামিড এমনকি স্টোনহেঞ্জের থেকেও পুরনো এই পিরামিড সম্ভবত মানুষের তৈরি সবচেয়ে প্রাচীন মেগালিথিক স্থাপত্য। অবশ্য সম্প্রতি সেই ধারণা নিয়ে ভিন্নমত পোষণ করতে শুরু করেছেন গবেষকদের একটি অংশ। ২০১১ সাল থেকে ২০১৫ সাল প্রত্নতত্ত্ববিদ, ভূতত্ত্ববিদ, ভূপদার্থবিদদের একটি বিশেষ দল অভিযান চালায় এই অঞ্চলে। দীর্ঘ গবেষণা ও প্রত্নতাত্ত্বিক বিশ্লেষণের পর রিপোর্টে প্রকাশ করেছে ইন্দোনেশিয়ার National Research and Innovation Agency. পিরামিডের মূল অংশটি বিশাল অ্যান্ডোসাইট লাভা দিয়ে তৈরি। পিরামিডের প্রাচীনতম নির্মাণ উপাদানটি সম্ভবত একটি প্রাকৃতিক লাভা পাহাড়। তারপর সেটি কেটে কেটে ভাস্কর্য তৈরি করা হয়েছিল এবং তারপর একে স্থাপত্যের রূপ দেওয়া হয়েছিল। ড্যানি জানান, গুনুং পাডাংয়ের গঠন বেশ জটিল এবং একই সঙ্গে অভিজাত। পিরামিডের কেন্দ্রস্থলটি খ্রিস্টপূর্ব ২৫,০০০ থেকে খ্রিস্টপূর্ব ১৪,০০০-এর মধ্যে তৈরি হয়েছিল, কিন্তু তারপর দীর্ঘদিন সেটিকে পরিত্যক্ত অবস্থায় ফেলে রাখা হয়েছিল। পিরামিডের পরিকল্পনাও অত্যন্ত জটিল ধরনের। এর সবচেয়ে গভীর অংশটি মাটির প্রায় ৩০ ফুট নিচে রয়েছে। এছাড়াও এর ভেতরে রয়েছে বিরাট আকৃতির বেশ কয়েকটি গুপ্ত কক্ষ, যার সবকটির রহস্য সমাধান করা সম্ভব হয়নি।
একটি নতুন গবেষণাপত্রে গবেষকদের একটি চমকপ্রদ দাবি উঠে এসেছে। তারা বলেছেন, ইন্দোনেশিয়ার গুনুং পাডাং পিরামিড খ্রিস্টের জন্মের আনুমানিক ১৬ থেকে ২৭ হাজার বছর আগে নির্মিত হয়েছিল ঠিকই, তবে এই নির্মাণটি আদৌ মানুষের তৈরি কিনা তা নিয়ে সন্দেহ প্রকাশ করেছেন তারা। বিশেষজ্ঞরা জানিয়েছেন, জটিল স্থাপত্যটি বৈচিত্র্যে ভরা। গবেষণাপত্রে লেখা হয়েছে, গুনুং পাডাং বিভিন্ন সময়ে একাধিকবার বিভিন্ন গোষ্ঠীর দখলে এসেছে। তাদের প্রভাবে এর স্থাপত্য ও আকারে পরিবর্তন ঘটেছে। ফলে এই পিরামিডের প্রতিটি কণায় লুকিয়ে রয়েছে অনন্য ইতিহাস।